একটা মেয়ে চাইলে কি না করতে পারে, সংসার গোছানো থেকে শুরু করে বাইরের কাজ সব কিছুই সে করতে পারে। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা রইল। তো আজ হলো বৃহস্পতিবারের সকাল, আর আজকে সকালে ঘুম থেকে উঠে কাজকর্ম নিয়ে ব্লগটা শুরু করে দিলাম। তো দেখতেই পাচ্ছ রাতে অনেক কিছু মানে কাজকর্ম করার পর ঘরটা অনেকটাই নোংরা হয়ে গেছিলো। তো চলো ঘরটা ভালো করে পরিষ্কার করে নিলাম। তো এখন আমি ঘরটা মুছে নিচ্ছি। আর ঘরটা গোছগাছ করে রাখার রাখলেই কিন্তু ভালো লাগে। তো যাই হোক, মাম এদিকে ঘুম থেকে উঠে গেছে। তো সকালে বাসি কাজকর্ম ওইটুকুই ছিল, বাসন কাসন আমি রাতেই মেজে রেখেছিলাম। তো ঘরটা শুধু উঠে জাস্ট মুছে নিলাম, আর বাইরেটা একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো চলো এখন মামকে ওঠানোর পালা। ডাকাডাকি করার পরেও মাম উঠছিল না। মামের আজকে লাস্ট এক্সাম, তার জন্য একটু রেডি করাবো। তো চলো তোমরা পুরো ব্লগটার সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো মামকে একটু আদর করতে হবে। এই সবে উঠলো, কত কষ্টে উঠেছে। ছোটোবেলার কথাগুলি মনে পড়ে যায়। আমরাও যখন স্কুল যেতে চাইতাম না, তখন এভাবেই মা আমাদের ঘুম থেকে তুলতো। তো ওই যে এখন আমি তুলছি আমার মেয়েকে। তো ওকে বললাম চলো একটু দাঁড়িয়ে তারপরে হাত মুখ ধুয়ে একদম রেডি হয়ে নাও স্কুলের জন্য। তো ফাইনালি মাম কিন্তু উঠে স্নান সেরে ফেলেছে, স্কুল ড্রেসটাও পরিয়ে দিলাম। তো যেহেতু এক্সাম আছে, ও কিন্তু আর একদমই দেরি করেনি, ফটাফট কিন্তু রেডি হয়ে গেছে। তো চলো এখন ভাত খাইয়ে দিচ্ছি। মামের জন্য একটু ভাত করেছিলাম, ডাল সেদ্ধ ভাত। এই মামকে খাইয়ে দিচ্ছি, তারপরে স্কুলে নিয়ে যাব। তার আগে দেখো মামের হাতে ক্র্যাপ ওয়ার্ক চলে এসেছে। তো এগুলি গতকাল রাতে অনেক রাতভর বানিয়েছি মামার আমি দুজনে মিলে। তো এগুলি নিয়ে চলে যাবে মাম স্কুলে। তো এদিকে মাম চলে গেছে গেল স্কুলে, আর আমরা এদিকে চা খেতে চলে এলাম। মামকে স্কুলে রাখার পরই কিন্তু আমাদের খাওয়া দাওয়াটা হয়, যেহেতু মামের পাপা উঠতে অনেকটা লেট করে, আর আমাদের সকালও হয় কিন্তু অনেকটাই দেরিতে। যাই হোক, এখন আমরা খেয়ে নিচ্ছি। আজকে করেছি গোলা রুটি, সঙ্গে চা আর একটা করে কলা। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। তো আমি এদিকে খাচ্ছি, মামের পাপা এখনও খাচ্ছে না, ও বসেই আছে। তো ওদিকে খেতে থাক, আর এদিকে আমি সবজিপাতিগুলি কেটে নিই। চটপট করে সবজিপাতিগুলি কেটে নেব। এদিকে দেখো চাল কুমড়ো এনেছে, তো চাল কুমড়োর বটি করব আজকে। আর এদিকে ভেন্ডি এনেছিল কিছু, তো ভেন্ডি দিয়ে ভেন্ডি আজকে ভাজি করব, অন্য কিছু করব না। বাইরে যা গরম করেছে আজকে আর পাতুরি করব না ভাবছি। আর আজকে যেহেতু নিরামিষ রান্নাবান্নাই হবে, বৃহস্পতিবার নিরামিষ রান্নাবান্না। এই দেখো ভেন্ডি ভাজি, আর এদিকে চাল কুমড়ো, এদিকে আম দিয়ে করেছি ডাল। তো সঙ্গে পাঁপড় ভেজে নেব, খাওয়া দাওয়া হয়ে যাবে। এদিকে ভাত বসিয়ে দিলাম। চলো এক এক করে সবজিগুলি রান্না করে নিচ্ছি। তো প্রথমেই ভেন্ডিগুলি দিয়ে দিলাম ভাজতে।
তো একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। আর ভেন্ডিগুলো অনেকটাই কচি ছিল, তো চলো ফটাফট ভেজে নিই। আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো আজকে যেহেতু নিরামিষ হবে, পেঁয়াজ দেবো না, পেঁয়াজ ছাড়াই আজকে ভাজি করতে হবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ফাইনালি কিন্তু ভেন্ডি ভাজি কমপ্লিট। তো এদিকে আমি কড়াইতে ডালটাও ফোড়ন দিয়ে দিব। আর এদিকে দেখো ভাতটাও কিন্তু ফুটে উঠছে। তো ভাতটা হয়ে গেলে আবার নামিয়ে নিতে হবে। চলো একটু কড়াইতে তেল দিয়ে দিলাম, আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর একটু জিরে ফোড়নে দিয়ে দিলাম। তো চলো এখন আমি এই যে ডালটা ফোড়নে দিয়ে দিলাম। তো ডালটা হতে থাক, এদিকে আমি ভাতটা নামিয়ে নেব। ভাতটা মোটামুটি হয়েই গেছে। তো এদিকে ভাত হতে হতে কিন্তু আমার দুটো সবজি হয়ে গেছে। আর এদিকে দেখো চাল কুমড়োর বটিটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছিলাম। তো রান্নাবান্না কমপ্লিট। এদিকে আমি গ্যাসটাও ভালো করে মুছে নিচ্ছি। আর এদিকে মামকে স্কুল থেকে আনারও কিন্তু সময় প্রায় হয়েই এসেছে। তো এদিকের মানে সংসারে কাজকর্ম করে তারপরে বাইরের কাজটাও সারতে হবে। তো চলো ফাইনালি কিন্তু আমি কাজকর্ম কমপ্লিট করে হাত মুখ ধুয়ে একদম রেডি হয়ে গেছি, চাবি হাতে নিয়ে নিলাম। তো চলো এখন বেরিয়ে পড়বো। তার আগে টিভিটা অফ করে দিই। আমি টিভি দেখছিলাম, মানে রান্নাবান্না করার পর একটু টাইম, যতক্ষণই টাইম পাই ততক্ষণই টিভিটা নিয়ে বসি আর কি। সারাটা দিনে তো আর সময় পাই না। তো এইদিকে স্কুলে চলে এসেছি। মাম দেখো ব্যাগটা আমার হাতে দিয়ে চলে গেল পার্কে। তো পার্কে মানে এতটা পরিমাণে রোদ পড়েছে, পার্কে কিন্তু কোনো কিছুরই খেলা যাচ্ছে না, সব গরম হয়ে আছে। তো দেখছি মাম দোলনাতে চড়ে গেল, দোলনা দোল খাচ্ছে। তো আমি বললাম চলো বাড়ি চলে যাই, এত গরমে আর খেলতে হবে না। তো বলছে দাঁড়াও একটু খেলে নিই। তো এদিকে বাড়ি আসার পর কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো। এখন বাজতে চলো বিকেল চারটে। তো মামকে আমি টিউশনের জন্য রেডি করলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো চলো আজকে একটু ঘুরতে বেরোচ্ছি, ঘুরতে না একটু কাজেই বেরোচ্ছি, সেই ফাঁকে একটু ঘুরেও চলে আসবো, যেহেতু মামের আজকে এক্সাম শেষ হয়ে গেছে। আর এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। তো চলো একটু বেরিয়ে পড়ছি, সঙ্গে চলো তোমরাও।
আর সন্ধেবেলা বেরোলে না সত্যি দারুণ লাগে, মানে বাইকে বেরোলে একটু হাওয়া হাওয়া লাগে, গরম ভাবটা একদমই লাগে না। মানে গরমের দিনে বাইকে ঘুরতে বেরোনো কিন্তু অনেকটাই মজা লাগে। যাই হোক চলো আমরা চলে যাচ্ছি এখন ঘুরতে।
তো চলো আমরা এখন চলে এসেছি রাজকমলে। আজ যেহেতু বৃহস্পতিবার, আজ নিরামিষ খেতে হবে, বাইরের খাবার দাবার তেমন কিছু খাওয়া যাবে না। আর রাজকমলে সব কিছু নিরামিষই পাওয়া যায়। আর তো অনেকদিন থেকে দোসাও খাওয়া হচ্ছে না, তাই ভাবলাম চলো আজকে দোসাই খেয়ে নিই। হ্যাঁ, মাম তো চলে গেছে প্রথমেই, চলো অর্ডার করে দিবে মামের বাবা এখন। তো আমরা বসে পড়ছি, এসির হাওয়াতে তো ঠান্ডা লেগে যাচ্ছে। যাও অর্ডার দিয়ে আসো।
আমি চাউমিন খাবো।
তুমি কি খাবে?
চাউমিন।
চাউমিন খাবে?
চাউমিন কি নিরামিষ চাউমিন ভালো লাগবে না কিন্তু, নিরামিষ চাউমিন ভালো লাগবে না, নিরামিষ চাউমিন ভালো লাগবে না।
ভালো লাগবে না, মাম বলছে চাউমিন খাবে। চলো চলে আসুক। তো ফার্স্ট অর্ডার চলে এসেছে দই বড়া, মাম খাচ্ছে। কেমন লাগছে মামা? এদিকে ভালো লাগছে? হুম, আস্তে আস্তে খাও। তো চলো আমি একটু ট্রাই করছি কেমন লাগে। হুম, মামের অর্ডার চলে এসেছে দই বড়া। এই দেখো ফিনিশও হয়ে গেল। ভালো লাগছে? হুম, মামের দই বড়াটা ভালো লেগেছে। হুম হুম
বড়াটা খুব সফট, বড়াটা খুব সফট।
হুম হুম
না বাবা, না
দই বড়াটা ভালোই লাগলো খেতে, আমি ফার্স্ট টাইমই খেলাম।
বাবা, বাবা, বাবা।
তো আমাদের অর্ডার এখনও আসেনি, ওয়েট করছি আসুক। চলে এসেছে এই যে একটা দোসা, আর ওখানে মামের বাবা খাচ্ছে। চলো আমরা খেয়ে নিই এখন।
উল্টাও, এটা সোজা করো। আলু আছে। এই বাবা।
তো চটপট এখন খাওয়াটাও সেরে ফেলি। আর রাজকমলের দোসাটা কিন্তু সত্যিই খেতে ভালো লাগে। আর নিরামিষের দিন আমরা এখানেই চলে আসি, নিরামিষ একদম পিওর নিরামিষ হয় সব কিছুই, কোনো অসুবিধা হয় না। তো চলো এখন দোসাটা খেয়ে নিচ্ছি। আর মাম দেখো আমার সঙ্গে কিন্তু বিন্দাসভাবে ও দোসা খাচ্ছে। তো এদিকে বাইরে বেরিয়ে এলাম খাওয়া দাওয়া কমপ্লিট করে। তো মাম খাবে আইসক্রিম, তো মামের হাতে দেখো মামের পাপা একটা আইসক্রিম দিয়ে দিল, আর মামের পাপা এদিকে বিল পেমেন্ট করতে চলে গেল। তো চলো আমি একটু বাইরের দিকে চলে যাই, এখানে আর দাঁড়িয়ে থাকি লাভ নেই। তো আমি চলে যাচ্ছি গাড়ির ওখানে।
চলো মামে বাবা বিল করতে থাকুক, আর আমি বাইরে একটু হাওয়া খাই। এসির হাওয়া এতক্ষণ খেলাম, এখন বাইরের হাওয়া খাচ্ছি বসে বসে। দেখো মার্কেটটা পুরো জাম, এখানে শুধু গাড়ি আর গাড়ি। এদিকটাতেও দেখো শুধু গাড়ি আর গাড়ি। তো চলো এখন বাড়ির দিকে রওনা দেওয়া যাক, মামুরাও চলে এসেছে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন আমরা বাড়ির দিকে যাব। আর মাম খাচ্ছে এখন আইসক্রিম। আমাকে একটু দেবে? মাম আমাকে দেবেন আইসক্রিম।
তো চলো বন্ধুরা, অনেকক্ষণ হলো বাড়ি এলাম। বাড়ি এসে এতক্ষণ মানে একটু শুয়ে বসে কাটিয়ে দিলাম আজকের দিনটা। যেহেতু এক্সাম শেষ, আজকে আর তেমন পড়াশোনার চাপ ছিল না। তো এখন রাতের খাবার খাচ্ছে মামের বাবা, রুটি দিয়ে দই দিয়ে কলা দিয়ে খাচ্ছে। তো আমার অল্প ভাত ছিল সেটাই খেয়ে নিলাম। তো এখন বাজতে চললো কটা বাজে, সাড়ে এগারোটা বাজে। চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট ব্লগ নিয়ে দেখা হবে, সবাই ভালো থেকো, টাটা।